এটা এক যোদ্ধা জাতির ইতিহাস। এটা এক বিজয়ী জাতির ইতিহাস। এটা মৃত্যু ভয়হীন এক দুর্ধর্ষ জাতির ইতিহাস। এটা খেজুর তলায় বসে দুনিয়া শাসন করা জাতির ইতিহাস। এটা আল্লাহর সত্য দিনকে বিজয়ী করতে পাগল পাড়া একদল মানুষের ইতিহাস। এটা এক ঘর ছাড়া জাতির ইতিহাস, যারা পৃথিবীর প্রতিটি কোণে ন্যায় আর সুবিচার প্রতিষ্ঠার মহান মিশন নিয়ে ছড়িয়ে পড়েছিল দিকে দিকে, যাদের উত্থান ঘটেছিল জাহিলিয়াতের অন্ধকারে নিমজ্জিত আরব ভূমি থেকে, অথচ প্রজ্বলিত সূর্যের মতো তারা আলোকিত করেছিল সারা পৃথিবীকে। এটা সেই জনগোষ্ঠীর ইতিহাস যারা ছিল সভ্যতা ভব্যতাহীন মরুবাসী এক বেদুইন জাতি, অথচ তারা গড়ে তুলেছিল এক নবসভ্যতার ইমারত। জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, সাহিত্য, সংস্কৃতি সহ মানব সভ্যতার প্রতিটি অঙ্গনে সারা পৃথিবীকে তারা নেতৃত্ব দিয়েছিল হাজার বছর ধরে। তারা ছিল ঐক্যহীন, গোত্রে গোত্রে বিভক্ত আর নিজেদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত এক বিভক্ত জনগোষ্ঠী। তৎকালীন বিশ্বের দুই পরাশক্তি পারস্য ও রোমান সাম্রাজ্যের সামনে তারা ছিল নত জানু, অথচ মুহাম্মদ নামের এক পরশ পাথরের ছোঁয়ায় তারা হয়ে ওঠে এক ঐক্যবদ্ধ মহাজাতি। অতঃপর সাগরের উত্তাল তরঙ্গের মতো তারা আছড়ে পড়েছিল পারস্য ও রোমান সাম্রাজ্যের বুকে, আর তাদের আকাশচুম্বী অহংকারকে মাটির সাথে মিশিয়ে দিয়ে প্রতিষ্ঠা করেছিল আল্লাহর সত্য দিন। জুলুম আর দুঃশাসনের বুকে কবর রচনা করে অর্ধ পৃথিবীতে তারা উড়িয়েছিল মানবতার পতাকা, জ্বেলেছিল সত্য দিনের মশাল। ইতিহাসের সেই অমিত তেজা মহাবিপ্লবী উম্মতে মোহাম্মদীর উত্থানের গল্পে আপনাকে স্বাগতম। আরব ছিল এক অনুর্বর ভূমি। শত শত মাইল বিস্তৃত মরুভূমিতে সবুজের দেখা মিলত খুব সামান্য। এখানকার বাসিন্দাদের একটা বড় অংশই ছিল মরুচারী বেদুইন, যাদের কোনো ঘরবাড়িই ছিল না। আর যারা শহর বা গ্রামে বসবাস করত তারাও খুব বেশি অগ্রসর ছিল এমনটাও নয়। মূলত অনাবৃষ্টি আর অনুর্বর জমি আরবদেরকে এক ক্ষুধার্ত জাতিতে পরিণত করেছিল।
আরবদের পশ্চাৎপদতার আরেকটি বড় কারণ ছিল তাদের নিজেদের মধ্যকার গোত্রীয় বিভক্তি। তারা গোত্রে গোত্রে বিভক্ত ছিল আর এক গোত্র অপর গোত্রের প্রতি প্রচণ্ড বিদ্বেষী মনোভাব পোষণ করত। কোনো গোত্রের সাথে অপর গোত্রের বিবাদ সৃষ্টি হলে তা যুগ যুগ ধরে বিরাজ করত। আরবরা রক্তের বদলা নিতে কখনো ভুলত না। বংশ পরম্পরায় তারা নিজেদের মধ্যে শত্রুতা জিয়ে রাখত। তৎকালীন পৃথিবীর দুই পরাশক্তি ছিল পারস্য ও রোম সাম্রাজ্য। মধ্যপ্রাচ্যের সমৃদ্ধ ভূমিগুলো নিয়ে এই দুই পরাশক্তির মধ্যে আধিপত্যের লড়াই চলে আসছিল শত শত বছর ধরে। কিন্তু এই মধ্যপ্রাচ্যেরই বিশাল অংশ জুড়ে বিস্তৃত আরব ভূমির ব্যাপারে পার্সিয়ান ও রোমানদের মধ্যে বিন্দুমাত্র আগ্রহ ছিল না। কেননা আরবদের না ছিল সম্পদ, না ছিল সভ্যতা। বাস্তবেই তৎকালীন বিশ্বের সবচেয়ে পশ্চাৎপদ জনগোষ্ঠী ছিল এই আরব ভূমির বাসিন্দারা। এটা যে সময়ের কথা, তখন সমগ্র আরব আচ্ছন্ন হয়ে পড়েছিল পৌত্তলিকতায়। তারা নিজের হাতে প্রতিমা তৈরি করত আর সেগুলোকে ঈশ্বর মনে করে পূজা করত। আর মূর্তি পূজারী আরবদেরকে ধর্মীয় বিষয়ে নেতৃত্ব দিত মক্কার কোরাইশ গোত্র। তাদের এই নেতৃত্বের গোড়াতে ছিল মক্কা নগরীতে অবস্থিত অতি প্রাচীন একটি ধর্মীয় স্থাপনা কাবা। কোরাইশরা ছিল এই কাবার তত্ত্বাবধায়ক। আর এই কাবার প্রতি আরবদের দুর্বলতা ছিল সেই প্রাচীনকাল থেকে। তাদের এই দুর্বলতার প্রকৃত কারণ কি তা আমরা নিশ্চিত করে বলতে পারি না। তবে আমরা যে সময়ের কথা বলছি তার ঠিক চল্লিশ বছর আগে এমন একটি ঘটনা ঘটেছিল যা কাবা গৃহের প্রতি আরবদের শ্রদ্ধা ও ভালোবাসা অনেকটা বাড়িয়ে দিয়েছিল। আরব ইতিহাসে এটা হাতির বছর নামে পরিচিত। আবিসিনিয়া থেকে এক বিশাল হাতির বাহিনী নিয়ে এগিয়ে এসেছিল সেখানকার বাদশাহ আব্রাহা। তার উদ্দেশ্য ছিল কাবাঘর ধ্বংস করে দেয়া। আব্রাহার বিশাল বাহিনী যখন মক্কা উপত্যকায় পৌঁছে তখন নগরীর বাসিন্দারা দিক বিদিক পালাতে শুরু করে, কেননা এত বিশাল বাহিনীকে মোকাবেলা করার সামর্থ্য তাদের ছিল না। সবাই যখন কাবাকে একা রেখে পালিয়ে যায় তখন সারা নগরীতে নেমে আসে ভুতুড়ে নীরবতা। এদিকে মক্কা উপত্যকায় ধুলো উড়িয়ে এগিয়ে আসছিল আব্রাহার বাহিনী। তাদের সম্মুখে ছিল অতিকায় হস্তির পাল, দ্বিতীয় সারিতে ছিল অশ্বারোহী বাহিনী, আর পেছনে ছিল অগণিত যোদ্ধা। সবার সম্মুখে অতিকায় এক হাতির পিঠে চড়ে রাজকীয় আসনে আসীন ছিল বাদশাহ আব্রাহা, আর তাকে ঘিরে রেখেছিল তার দীর্ঘদেহী রক্ষীরা। দাম্ভিক আব্রাহার হস্তিবাহিনীর প্রতিটি পদক্ষেপ মক্কার মাটিতে প্রকম্পন সৃষ্টি করেছিল, আর হস্তিযূথের গগন বিদারী চিৎকার প্রতিধ্বনিত হয়েছিল পাহাড়ের গায়ে।